হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, bitcoin এর মধ্যে নেক্সট এখানে কী হতে পারে সেটা দেখে নেবো, আর কী কী নিউজ আপডেট মার্কেটের মধ্যে বের হয়ে আসছে সেই সব জিনিস আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। এবার এখানে আমরা যদি দেখি গোটা cryptocurrency মার্কেটের মার্কেট ক্যাপ কিন্তু এখনও পর্যন্ত 3 ট্রিলিয়নে এখনও পর্যন্ত যায়নি। এটা খুবই একটা দুঃখের বিষয় যে কয়েক মাস আগেও গোটা cryptocurrency মার্কেটের মার্কেট ক্যাপ 4 ট্রিলিয়ন প্লাস এখানে হয়ে গিয়েছিল, কিন্তু এখন দেখতে দেখতে এখানে প্রায় এখানে আপনার অর্ধেক মার্কেট ক্যাপের মধ্যে চলে এসেছিলো। তো যাই হোক, এখানে মার্কেট আবারও এখানে পাম্প করতে শুরু করেছে, কিন্তু এটাই কি ফাইনাল পাম্প না এখানে মার্কেট ডাম্প হওয়ার আরও এখানে পসিবিলিটি এখানে আছে, এটা আমরা জেনে নেবো bitcoin এর চার্টের মধ্যে। bitcoin একটু একটু এখানে পাম্প হচ্ছে, সেরকম যে খুব একটা পাম্প হয়েছে ওরকম কোনো কিছু না, জাস্ট এখানে একটা ছোটোখাটো একটা বাউন্স এখানে করছে। কিন্তু এটাই কি ফাইনাল একটা বাউন্স নাকি এর নিচেও এখানে আসার চান্স এখানে থাকবে? যেরকমটা আমরা দেখেছি $80,000 $80,600 থেকে বাউন্স ব্যাক এখানে করলো bitcoin, তো এটারও নিচে কি আবারও কি আসার চান্স আছে, আমরা চার্টের মধ্যে গিয়ে দেখবো একটু পরে। এবার তার আগে যদি আমরা দেখে নিই যে গোটা cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স বর্তমানে 13 নম্বরে এখানে চলছে। মার্কেট এখনও পর্যন্ত এক্সট্রিম ফিয়ারের মধ্যে আছে। মার্কেটের ছোটোখাটো এখানে ভলিউম আসছে ঠিকই, কিন্তু এর ফলেও কিন্তু মার্কেটের সেন্টিমেন্ট চেঞ্জ হচ্ছে না। সেই যে 10 অক্টোবরে মার্কেট এখানে আপনার মার্কেটের 12টা বেজে গিয়েছিল 10 অক্টোবর, সেই যে আপনার একটা নেগেটিভ সেন্টিমেন্ট মার্কেটের মধ্যে ঢুকে গিয়েছিল, সেটা কিন্তু আর এখনও পর্যন্ত এখানে চেঞ্জেস এখানে হচ্ছে না। তো এটা চেঞ্জ করতে গেলে অনেক একটুখানি এখানে সময় লাগবে, ঠিক আছে, কারণ যে হারে এখানে একটা প্যানিক তৈরি হয়ে গিয়েছে মার্কেটের মধ্যে, যার ফলে কিন্তু অত সহজে মার্কেটের এই নেগেটিভ সেন্টিমেন্ট পজিটিভে এখানে পরিবর্তিত হবে না। এর জন্য মোটামুটি ভালো পরিমাণে একটা পাম্পের দরকার আছে bitcoin এর মধ্যে, আর সেটা মিনিমাম $1 লক্ষ, 92K 95K ওগুলো ভুলে যান, মিনিমাম $1 লক্ষ ডলারের উপরে যতক্ষণ না bitcoin এখানে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মার্কেটের সেন্টিমেন্ট এখানে চেঞ্জ হবে না, কারণ মার্কেট এখনও কিন্তু প্রচণ্ড পরিমাণে এখানে প্যানিকের মধ্যে আছে। যেরকমটা আমরা এবার যদি আমরা crypto মার্কেটের মধ্যে এখানে চলে আসি অল্ট কয়েনের মধ্যে, অল্ট কয়েনের মধ্যেও ছোটোখাটো একটা বাউন্স ব্যাক আমরা দেখতে পাচ্ছি। তবে কিছু কিছু কয়েন ভালো পরিমাণে পাম্প হচ্ছে, যেমন জেটিসি, এক্সএমআর এই টাইপের যে কয়েনগুলো আছে এগুলো ভালো পরিমাণে এখানে পাম্প হচ্ছে। আবার যদি অন্যান্য কয়েন দেখি, এগুলো দু একটা কয়েন এখানে পাম্প হচ্ছে, ওরকম না যে এখানে সব কয়েনই পাম্প হচ্ছে। এখানে ডাম্প হয়েছিল এখানে 20% 30%, কিন্তু পাম্প হচ্ছে 2% 3% 5%। তো এটা হয়েই থাকে bitcoin এর মধ্যে ছোটোখাটো একটা বাউন্স ব্যাক দেখতে পাচ্ছি, যার ফলে অল্ট কয়েনগুলোর মধ্যে একটা ছোটোখাটো বাউন্স ব্যাক আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু তেমন কোনো কিছু না যে বিশাল পরিমাণে এখানে পাম্প হচ্ছে, ওরকম কোনো কিছু না। এবার যদি আমরা এখানে লিকুইডিটি হিটম্যাপের মধ্যে আসি, লিকুইডিটি হিটম্যাপ এখানে কি বলছে দেখুন, আপাতত শর্ট টার্মের জন্য, আমি শর্ট টার্মের জন্য বলছি, আপাতত ওপরের দিকে তেমন কোনো লিকুইডিটি আমি দেখতে পারছি না শর্ট টার্মের জন্য। কিন্তু যদি এখানে bitcoin $92K এখানে টেস্ট করে, তাহলে সেক্ষেত্রে মোটামুটি কত বিলিয়ন ডলার যেন, মোটামুটি 10 বিলিয়ন না 11 বিলিয়ন ডলার শর্ট যারা করে গেছে তারা এখানে লিকুইডেশন এখানে তাদের হয়ে যাবে। তো একটা জিনিস আমরা দেখি, যখনই এখানে মার্কেটে যেখানে লিকুইডিটি বেশি থাকে সেখানে কিন্তু মার্কেট এখানে যায়, কিন্তু 100% ওরকম কোনো কিছু নেই যে সেখানে যাবেই, কিন্তু সেখানে যাওয়ার আপনার চান্সটা এখানে বেশি থাকে।
কিন্তু 92K মানে আপনার পাশে আশেপাশে নেই যে bitcoin এর ইচ্ছে হলো 92K test করে এখানে নিচের দিকে নামলো, ওটাকে টেস্ট করে আসলো, ঠিক আছে, এরকম না, অনেকটা দূরে আছে 92K। এখনও প্রাইস চলছে $86,000 bitcoin এর প্রাইস চলছে। তো 92K কিন্তু আরও অনেকটা দূর আছে, প্রায় 6,000 7,000 ডলারের মতো একটা পাম্প এখানে হলে তবেই 92K এখানে যে আপনার 92Kর মধ্যে যে 11-12 বিলিয়ন ডলারের লিকুইডিটিগুলো আছে সেগুলোকে গ্র্যাব করতে পারবে। তো এটা অত সহজ না, তার আগে আরও অনেকটা স্ট্রাগল এখানে bitcoin কে করতে লাগবে। কিন্তু আবার এটাও ঠিক যে cryptocurrency মার্কেটই এমন একটা মার্কেট যেখানে সেন্টিমেন্ট চেঞ্জ হয়ে যাওয়া শুধুমাত্র 24 ঘন্টার মধ্যে এগুলো হয়ে যেতে পারে, ঠিক আছে। এখানে দিনের দিন 5,000 5-7 হাজার ডলারের পাম্প তেমন এখানে কোনো কিছু ব্যাপারই না, কিন্তু এর জন্য প্রয়োজন আমাদের মার্কেটের সেন্টিমেন্ট এখানে চেঞ্জ হওয়া। আর যেটা আপনার মার্কেটের সেন্টিমেন্ট এখনও পর্যন্ত চেঞ্জ করতে দিচ্ছে না বড় বড় হোয়েলরা, ইনস্টিটিউশন কোম্পানিরা। এখানে একটু পরে আপনাদের সাথে আমি কিছু ডেটা শেয়ার করব, ওখানেও আপনি অনেক কিছু বুঝতে পারবেন যে বড় বড় যে প্লেয়ার আছে তারা এখানে কীভাবে মার্কেটকে এখানে ম্যানিপুলেশন এখানে করছে। এবার এই আপনার পাম্প ডাম্পের খেলার মধ্যে এখানে দেখুন সমানভাবে এখানে লিকুইডেশন হচ্ছে, যারা এখানে লং করছে তাদেরও লিকুইডিটি হচ্ছে, যারা শর্ট করছে তাদেরও লিকুইডিটি হচ্ছে। আর যার ফলে আমি অনেকবার বলেছি, সেই আপনার যে 10 তারিখে বড় ডাম্প হয়েছিল তারপর থেকেই বলে আসছি যে ফিউচারের মধ্যে এন্ট্রি নেওয়া খুবই রিস্কি এখন। এখানে দেখুন 24 ঘন্টার মধ্যে যারা লং করেছিল তাদের 87 মিলিয়ন ডলার লিকুইডেশন হয়ে গেছে। আবার যারা শর্ট করেছিল তাদের 116 মিলিয়ন ডলার এখানে লিকুইডেশন এখানে হয়ে গেছে। তো লং আর শর্ট এই দুটো কিন্তু সমানভাবেই এখানে হচ্ছে, হ্যাঁ শুধুমাত্র একটু একটু ওপর নিচে এখানে আছে, একদম এক্স্যাক্টলি তো আর এখানে 50% 50% এখানে থাকে না, ঠিক আছে। তো এক্স্যাক্টলি ওরকম নেই, কিন্তু সমানভাবে লং আর শর্ট যারা এখানে ওপেন করে রেখেছে তারা কিন্তু সমানভাবেই এখানে লিকুইডেশনের আপনার শিকার হচ্ছে। তো যার ফলে ফিউচার ট্রেড করা থেকে কিন্তু আপাতত এখানে বিরত থাকবেন। আর করলেও আমি সবসময় বলি ম্যাক্স টু ম্যাক্স 5x 3x, কিন্তু যারা এখানে অনেকেই ভাবে যে তাড়াতাড়ি এখানে প্রফিট করতে চায়, তারা যার ফলে এখানে 10x 20x দিয়ে প্রফিট করে, 20x দিয়ে এখানে ট্রেডিং করে, তারা হয়তো সাময়িক সময়ের জন্য ভালো প্রফিটও করে, ঠিক আছে, কিন্তু সেই প্রফিটটাকে তারা ধরে রাখতে পারে না। এবার যদি নেক্সট আমরা দেখি bitcoin এর ডমিনেন্সের মধ্যে তেমন কোনো পাম্প আমরা দেখতে পাচ্ছি না, যার ফলে অল্ট কয়েনগুলোর মধ্যেও কিন্তু তেমন কোনো ডাম্প এখানে হচ্ছে না। এবার যদি bitcoin এর ডমিনেন্সের মধ্যে দেখি 59.12%-এর মধ্যে 59.12%-এর মধ্যে একটা ছোটোখাটো রেজিস্ট্যান্স এখানে bitcoin এর ডমিনেন্সের মধ্যে আছে। এবার এখান থেকে একবার এখানে রিজেকশন এখানে হয়ে গেছে। এবার এখান থেকে যদি bitcoin এর ডমিনেন্সের মধ্যে আরেকবার রিজেকশন হয় তাহলে সেক্ষেত্রে bitcoin এর ডমিনেন্স আরও ডাম্প হবে, আর সেক্ষেত্রে এখানে আপনার অল্ট কয়েনগুলোর মধ্যে ভালো পরিমাণে একটা পাম্প এখানে হতে পারে। আপাতত এখানে যে একটা ক্যান্ডেল এখানে তৈরি হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার মোটামুটি একটা বিয়ারিশ ক্যান্ডেল এখানে বলি। যদি এরকম করি 4 ঘন্টার ক্যান্ডেলটা এখানে আপনার ক্লোজ এখানেই হয়ে যায়, এই আপনার যেটা দেখতে পাচ্ছেন এখানে bitcoin ডমিনেন্সের মধ্যে 4 ঘন্টার ক্যান্ডেল যদি এখানে এরকম করে ক্লোজ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আরও একটু মার্কেট মানে bitcoin ডমিনেন্স নিচে আসার হাইলি চান্স থাকবে। আর bitcoin ডমিনেন্স যত নিচে আসবে তত এখানে অল্ট কয়েনগুলোর জন্য ভালো, অল্ট কয়েনগুলো তত এখানে পাম্প হবে।
এবার এখানে দেখুন রবার্ট কিয়োসাকি, যে আপনার 2 দিন আগে এখানে তার $2.2 মিলিয়ন সেল করলো bitcoin এর মধ্যে। সে তারপরে সেল করে বলেছিল যে রিয়াল ওয়ার্ল্ড অ্যাসেটের মধ্যে সে ইনভেস্ট এখানে করছে। তারপরে আবারও সে নতুন করে এখানে কিছু স্টেটমেন্ট এখানে দিয়েছে যে না, bitcoin এখন হচ্ছে আর ডিজিটাল গোল্ড, bitcoin হচ্ছে নেক্সট গোল্ড, এটাকে বাই করা যায়। তাহলে আপনি দেখুন যে আপনার এখানে সেল করলো 2 দিন আগে, সে আবার এখনই এখানে পজিটিভ এখানে কথা বলছে। হ্যাঁ, সে লং টার্মের জন্য পজিটিভ এখানে ছিলই, কিন্তু শর্ট টার্মের জন্যই সে আবারও এখানে পজিটিভ এমন কিছু বলেছে যে 2026 সালের মধ্যেই bitcoin ভালো একটা পাম্প হবে, এরকম একটা জায়গাতে যাবে, এরকম কিছু এখানে বলেছে। তাহলে এখানে আপনি একটা জিনিস এখানে কল্পনা করতে পারেন যে যারা এখানে তাহলে সে সেল করলোই এখানে কেন? এখানে আপনাকে এইসব জিনিসগুলো এখানে বুঝতে লাগবে, মার্কেটকে এখানে কীভাবে ম্যানিপুলেশন এখানে করা হয়। যার ফলে আমি আপনাদেরকে বলি না যে cryptocurrency মার্কেটের মধ্যে যখন তখন ম্যানিপুলেশন এখানে হতে পারে, আর সেই জন্যই এখানে কোনো রেগুলেশন নেই, রুলস নেই, কোনো কিছু নেই, যার ফলে যখন তখন যে কেউ এখানে ম্যানিপুলেশন এখানে করে দেয় মার্কেটের মধ্যে এগুলো। আর এরকমটা না যে শুধুমাত্র রবার্ট কিয়োসাকি একাই এটা বলছে, একাই এরকমটা করছে, ঠিক আছে। এটা আপনার এগুলো যখন হয় না তখন সবাই এখানে বলবে। আবার যখন দেখবেন মার্কেট এখানে আপনার ভালো জায়গাতে থাকবে তখন দেখবেন সবাই বলবে, যারা বড় বড় হোয়েল আছে সবাই বলবে to the moon, to the moon, bitcoin 3 লক্ষ যাবে, 5 লক্ষ যাবে, সবাই নানান ধরনের প্রেডিকশন করবে। আবার যখন মার্কেট ডাউনের মধ্যে থাকবে, প্যানিকে থাকবে, তখন দেখবেন তারাই বলবে যে মার্কেট আরও নিচে যাবে, আরও ডিপে যাবে, এটা হবে সেটা হবে। তো এগুলো জেনে বুঝেই মার্কেটের মধ্যে এগুলো তৈরি করা হয় প্যানিক, আবার জেনে বুঝেই মার্কেটের মধ্যে ফোমো তৈরি করা হয়, যাতে আপনি ফোমোতে পড়ে বাই করেন আর যাতে আপনি প্যানিকে পড়ে সেল করে দেন। তাহলে কী হবে? তাহলে দুই ক্ষেত্রেই আপনার লস হচ্ছে। আপনি যদি ফোমোতে পড়ে উপরে বাই করেন তাহলে সেক্ষেত্রেও আপনার লস, আর যদি আপনি ফোমোতে পড়ে নিচের মধ্যে সেল করেন তাহলে সেক্ষেত্রেও আপনার লস, কারণ মার্কেট তো আর অত নিচে যাবে না, একবার না একবার মার্কেট তো নিচের থেকে পাম্প এখানে হবেই। এবার যখনই দেখবেন আপনি সেল করবেন, হয় সেখান থেকেই মার্কেট পাম্প হবে, আর না হয় একটুখানি আরও একটু ডাউন গিয়ে তারপরে মার্কেট সেখান থেকে পাম্প হবে, কিন্তু হোল্ড করলে সেই লসগুলো রিকভার এখানে হয়ে যেত। তবে সেটা অবশ্যই ভালো ভালো কয়েনের ক্ষেত্রে, বিশেষ করে এখানে bitcoin এর ক্ষেত্রে, bitcoin আর ইথেরিয়াম। আর সেই জন্য আমি বারবার বলেছিলাম পোর্টফোলিওর মধ্যে সবসময় এখানে একটা জিনিস মনে রাখবেন, 70-30 এটার রুলটাকে অ্যাপ্লাই করবেন, যে 30% শুধুমাত্র bitcoin আর ইথেরিয়ামের মধ্যে, আর বাকি 70% অন্যান্য যে স্ট্রং কয়েন আছে সেগুলোর মধ্যে, তাও ওখানে অনেক ভাগ করে ইনভেস্ট এখানে করতে লাগে। তারপরেও কিন্তু প্রচণ্ড লস হয়, এরকম না যে এখানে লস হওয়ার কোনো চান্স নেই। অবশ্যই এটা cryptocurrency মার্কেট, এখানে লস হওয়ারও সম্ভাবনা থাকে। এবার যদি আমরা এখানে রেড কার্ডের মধ্যে আসি, রেড কার্ডের যে পলি মার্কেটের মধ্যে এখানে আপনার গ্রাফের মধ্যে আমরা দেখছি, 2 দিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে রেড কার্ড হওয়ার চান্স অনেক এখানে কম আছে, এরকম পলি মার্কেটের মধ্যে দেখতে পাচ্ছি। ঠিক তেমনই এখানে দেখুন আবারও সেন্টিমেন্ট এখানে চেঞ্জ হচ্ছে। এখন 71% ইউজার বলছে যে না রেড কার্ড এখানে হবে, 29% ইউজার এখানে বলছে রেড কার্ড এখানে হবে না। তো যত এখানে দিন যাবে তত এটার কিন্তু আবার চেঞ্জেস এখানে হবে। এমনও হতে পারে 90%-এর মধ্যে চলে গেল যে রেড কার্ড এখানে হবে, আর এখানে 10% বলছে রেড কার্ড হবে না, তারপর দেখা গেলো ফাইনালি রেড কার্ড এখানে হয়েই গেল। তো এটা সময়ই বলবে, এখনও অনেকটা সময় আছে, এটা নভেম্বর মাসে এখনও শেষ হয়নি, ডিসেম্বর মাস আসুক তারপরে দেখা যাক তখনকার সেন্টিমেন্ট কী হয়, তখনকার ডেটা এখানে কী বের হয়ে আসে, সিপিআই ডেটা, এফওএমসি রেজাল্ট, তার উপরে ডিপেন্ড করবে যে রেড কার্ড এখানে হবে কিনা। তো এইসব নিউজ আপডেট আমাদের টেলিগ্রাম গ্রুপে ইনস্ট্যান্টলি দিয়ে দেওয়া হয়, তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টে সব লিঙ্ক পেয়ে যাবেন।
এবার দেখুন মাইকেল সেলার সে প্রত্যেক উইকেন্ডের সময় এখানে একটা করে টুইট করে পোস্ট করবে যে আবার বাই করার একটা হিন্ট দেবে। তারপরে ইউএসের মার্কেট যখন ওপেন হয় সোমবার বা মঙ্গলবার, তখন সে আবারও বাই করে। তো এখনও পর্যন্ত সে কোনো টুইট এখানে করেনি, কিন্তু যতদূর সম্ভব আজকে মোটামুটি সন্ধ্যের পরে হয়তো তার টুইট এখানে চলে আসবে যে বাই the dip বা এরকম কোনো কিছু। তো দেখবেন তারপরে সে আবারও এখানে বাই করবে। আর মাইকেল সেলার বাই করলে কিন্তু ভাই এখানে মার্কেট একটু হলেও ডাউন যায়, এটা কিন্তু মনে রাখবেন। এবার যদি আমরা bitcoin এর মধ্যে আসি, bitcoin এর মধ্যে ফাইনালি একটা ছোটোখাটো, আমি ওরকম বলবো না যে বিশাল বড় একটা পাম্প এখানে হয়েছে, এখানে ছোট্ট একটা বাউন্স ব্যাক এখানে করছে, কিন্তু ডেইলি যে ক্যান্ডেলটার মধ্যে bitcoin আপাতত আছে এটা একটা বুলিশ ক্যান্ডেল, ঠিক আছে। যদি এরকম করেই bitcoin আপনার ডেইলি ক্যান্ডেলটা যদি এখানে আপনার $86,000 ওপরে যদি এখানে ক্লোজ করে bitcoin 86,000 কিংবা 86,500-এর উপরে যদি ডেইলি ক্যান্ডেল ক্লোজ করে, তাহলে এটা bitcoin এর জন্য একটা বুলিশ হবে, বুলিশ সেন্টিমেন্ট হবে। তারপরে এখান থেকে মার্কেট 92K পর্যন্ত যাওয়ার এখানে একটা চান্স থাকবে। কিন্তু আবার এটার নিচে মানে মনে করুন যদি 84,900 কিংবা $85,000 এখানে যদি bitcoin এখানে ডেলি ক্যান্ডেল ক্লোজ করে, তাহলে কিন্তু এটা একটা বিয়ারিশ ক্যান্ডেল এখানে হবে, নেগেটিভ ক্যান্ডেল হবে, যার ফলে মার্কেট এখান থেকে নিচের দিকে নামার হাইলি চান্স থাকবে। আর সেক্ষেত্রে এবার যদি মার্কেট নিচের দিকে নামে তাহলে $80,000 না, এবার এটা $74,000 কিংবা $75,000 পর্যন্ত এখানে চলে আসার হাইলি চান্স থাকবে। তো এটা ডিপেন্ড করবে আজকে ডেলি ক্যান্ডেলটা কীভাবে এখানে ক্লোজ হয় তার উপরে। আর মার্কেট আজকেও এখানে বন্ধ আছে, ইউএসের মার্কেটও বন্ধ, যার ফলে মার্কেটে তেমন কোনো ভলিউম এখানে থাকবে না। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলো সেটা লাইক করবেন, আপনার সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.